আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে আলু কাকরোল দিয়ে কিভাবে ঝোল রান্না করতে হয়। তো দর্শক দেখুন, আমি প্রথমে মাছের মাথাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ দেওয়ার পর আমি ভালোভাবে মাছের গায়ের সাথে মশলাগুলো মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব। এখন আমি অন্য একটি হাঁড়িতে এখন তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল করে নিব। দর্শক দেখুন, মাছের মাথাগুলো আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি, এগুলো বলক চলে এসেছে, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। তো দর্শক দেখুন, পেঁয়াজ লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। বাটা মশলাগুলোকে একটু ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে মশলাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দর্শক দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু কাকরোল কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে আলু কাঁকরোলগুলো কষানোর জন্য ঢেকে দিব। আমি কয়েক ফালি কাঁচামরিচও উপরে দিয়ে দিচ্ছি। আমি দুই ধরনের দুই কালারের কাঁচামরিচ দিয়েছি, দেখতে যাতে সুন্দর দেখায়। এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো দর্শক দেখুন, আমি ফিরে এসেছি দুই মিনিট পর। দুই মিনিটের মতো আমি ভালোভাবে তরকারিগুলোকে কষিয়ে নিয়েছি। কালারটা অনেকটা সুন্দর হয়ে আসছে, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তরকারিগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়েছি। আর নেড়েচেড়ে আমি ঢেকে দিব বলক আসা পর্যন্ত।
তো দর্শক দেখুন, তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি যে সিদ্ধ করে রেখেছি মাছের মাথা আর মাছের টুকরাগুলো, এখন ওগুলো একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর তারপর আমি মাছের সাথে তরকারির ঝোলের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দিব। দর্শক দেখুন, আমি প্রায় পাঁচ মিনিট পর আবার এসেছি, প্রায় অনেকটা হয়ে এসেছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো দর্শক দেখুন, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে আলু কাকরোল। আমার খুবই ভালো লাগে এই আইটেমটা। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব সহজেই করা যায়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।